আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে বকবকি করতে চলে আসলাম আমি। তো দেখতেই পাচ্ছেন যে রাস্তায় একটু ভিড় আছে। তো তারপরেও বাস মামার পিছনে পড়ছি, আর লোকাল বাস তো একেবারে বিচিকিৎসা অবস্থা। দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু বাস। এটা হলো শিরোইল, মানে আপনার হচ্ছে রেল স্টেশনের পাশে যে বাস স্ট্যান্ড আছে, পাশে যেই বাস স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডের পাশের এই অবস্থা। তো বাসের যানজটের কারণে এখানে বাসকে ওভারটেক করা অনেক মুশকিল। আর আমিও কিন্তু রিস্ক নিয়ে বাইক ড্রাইভ করি না, তো সেই ক্ষেত্রে কোনো প্রশ্নই আসে না। আমিও যাক ওর মতো, আমি আমার মতো যাব, আর যখন ফাঁকা পাবো তখন আমি ওকে ওভারটেক করব, এই আর কি। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো এই সময়টাতে আপনাদের সাথে বকবকি করলে অবশ্যই সময়টা কেটে যাবে। তো যে বিষয়টা নিয়ে বকবকি করব সেটা হলো বাইকের প্রজেকশন লাইট, মানে হেডলাইটটা আলো আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু রাতে বাইক চালানো হয় না, আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে আপনাদেরকে আমি যেদিন রাতে গাড়ি চালাবো সেদিন হচ্ছে হেডলাইটের আলোটা দেখাবো। তো বুঝতেই পারতেছেন। তারপরেও আমাদের রাজশাহী শহর আলোকিত শহর, আর এর মাঝে কিন্তু হেডলাইটের আলোটা ভালোভাবে বোঝা যাচ্ছে। তার মানে বুঝতে পারতেছেন অন্ধকার রাস্তায় গেলে তো লাইটটা আরও অনেক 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 লাইট দিবে। আর এই লাইটটার একটা বিশেষ মানে দিক আছে, এই লাইটটা লো লাইটে কোনো রাইডারের চোখে লাগে না, মানে একটা একেবারে ছড়ায় ছিটায় যায় না, আলোটা একেবারে মাপে যায়। দেখতে পাচ্ছেন যে বাসের পিছনে বোঝা যাচ্ছে যে লাইটটা কি মাপে যাচ্ছে, আবার অটোরিকশার দিকে খেয়াল করলে বোঝা যাবে চোখে লাগার মতো হাইটে লাইটটা যায় না। লো লাইট, হাইলাইট দিলে যায়, ছড়ায় ছিটায় যায়, একেবারে চোখ অন্ধ করে দিবে এই টাইপের হাইলাইট, মানে অতিরিক্ত আলো। তো এই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম। আর আমার ক্যামেরাটা আসলে অতটা ভালো না, এর জন্য মিটারটা দেখা যাচ্ছে না, মিটারের আলোটা। তবে দেখেন ডিজিটাল অ্যানালগ এক টাইপের মিটার, এই মিটারের যে গোল চাকিটা অনেক ভালো লাগে। অনেকক্ষণ পরে কিন্তু আমি বাসটাকে ওভারটেক করতে পারছি, আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে। আর আমাদের রাস্তার লাইটটা আপনারা দেখতেছেন, তো কি সুন্দর লাইট। আর হেডলাইটের আলোটাও এখন ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ চারা বা কি। আমার পিছে পিলিয়ন আছে, তারপরেও কিন্তু অতিরিক্ত হাইটের উপরে উঠে যায় না হেডলাইটটা, একেবারে মাপ মতো আছে, যেটা আমার দেখা এখন পর্যন্ত best হেডলাইট ওয়ালা গাড়ি, একেবারে মানে নিজের ভাষায় বলে দিলাম আর কি, যেভাবে রিভিউ। সামনে ওই তো যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা হলো কাচ্চি ডাইনের বিল্ডিং, এটাই হচ্ছে নতুন উদ্বোধন হয়েছে। তো একটা ভাই আসতেছে, ভাইটার জন্য ওয়েট করব। তো ওরে বাবা, পুলিশ মামার গাড়ি। তো এখানেই দাঁড়াবো, দাঁড়ায় গাড়িটা অফ করে একটা চা খাবো আর ভাইটার জন্য ওয়েট করবো। ভাই আসলেই উপরে উঠে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।